বিশালগড়ে নজিরবিহীন ঘটনা, যেখানে চোরদের বিচার হয় সেই আদালতেই চুরি করে নির্বিঘ্নে গা ঢাকা দিল চোরের দল। হাতিয়ে নেয় যাবতীয় গুরুত্বপূর্ণ নথিপত্র। কোনো দুর্নীতি চাপা দিতেই এই চুরিকাণ্ড বলে অনুমান করা হচ্ছে। বাড়িঘর, দোকানপাট, মন্দির, মসজিদ, এরপর এবারে চোরের দল হানা দিল আদালতে। কিছু নথিপত্র চুরি করে নেওয়ার পাশাপাশি পুড়িয়ে দিয়ে যায় কিছু কিছু জিনিস চোরেরা। কোনো নেশাগ্রস্ত যুবক এই চুরির সঙ্গে জড়িত নয় তা হলফ করেই বলা যায়। নথিপত্র চুরি হওয়ার পেছনে দুর্নীতি চাপা দেওয়ার উদ্দেশ্য থাকতে পারে বলে অনেকের অভিমত। পাহারাদারকে ফাঁকি দিয়ে বিশালগড় আদালতে চোরের দল হানা দেয়। সোমবার গভীর রাতে বিশালগড় মহকুমা আদালতে হানা দিয়ে বিভিন্ন নথিপত্র তছনছ করে এবং কাগজপত্রে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়ে পালিয়ে যায়। মুহুরী অ্যাসোসিয়েশনের কক্ষের বিভিন্ন সামগ্রী নিয়ে পালিয়ে যায় চোরেরা। কোনো দুর্নীতি চাপা দেওয়ার জন্যই এই চুরিকাণ্ড বলে মনে করা হচ্ছে। প্রশ্ন উঠছে, মহকুমা আদালতে নৈশকালীন পাহারাদার থাকা সত্ত্বেও কিভাবে এই চুরির ঘটনা সংঘটিত হলো? মঙ্গলবার আইনজীবী থেকে শুরু করে মুহুরীরা যখন আদালতে প্রবেশ করেন তখন চুরির ঘটনা আঁচ করতে পারেন। আদালতে চুরির কাণ্ড এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টার ঘটনায় গোটা বিশালগড় মহকুমা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। একাংশ আইনজীবীদের অভিমত, বিভিন্ন প্রমাণপত্র লুট করার উদ্দেশ্যেই এই চুরিকাণ্ড। আদালতের মতো জায়গায় চোরের হানা, তারপর আবার নিরাপদে পালিয়ে যাওয়া, এই ঘটনা প্রমাণ করে বিশালগড়বাসী কতটা নিরাপদে আছেন। পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে চোরের দল প্রতিনিয়ত এই সমস্ত ঘটনা বিশালগড় মহকুমা জুড়ে করে যাচ্ছে। পুলিশ এই ক্ষেত্রে কি ভূমিকা নেয় সেটাই দেখার।
কিছু বলতে আমরা আজকে কোর্টের টাইমে আইছি অন্য অন্য দিনের মতো। আইসে দেখি যে আমাদের এখানে সব কিছু লন্ডভন্ড, হুম, প্রত্যেকটা টেবিলের কাগজপত্র হ্যাঁ লন্ডভন্ড হয়ে আছে। মনে হইতেছে যে উপর দিয়ে ঢুকছে, ছোট ছোট বাচ্চা টাচ্চা হইতে পারে বা কি আইডিয়া যেটা করতেছি। আর তারপরে আমাদের যে ব্যান্ডার, ভান্ডারের টিন কাইটটা, টিনের যে নেট, নেটের জাল কাইটটা ভিতরে ঢুকে সেটা সব কিছু লন্ডভন্ড করছে। কম্পিউটার, কাগজপত্র, তারপর আমাদের ঘরের যে কম্পিউটার টাইপিস্ট আছে, টাইপিস্টের কম্পিউটার, যন্ত্রপাতি যা আছে সব লন্ডভন্ড করে কোনো কিছু নিচে কিনা না এলে বলতে পারবো না আমরা। দু তিন জায়গার মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট কাগজ, হ্যাঁ পুরানো, কি কাগজপত্র এটা এখন আমরা বলতে পারছি না, কি বলবো। এখন তো এখানে তো কোর্টে তো পাহারাদার আছে, এখন পাহারাদাররা কি করছে এটা আমরা বলতে পারছি না। আমরা তো সন্ধ্যা কাজের পরে আমরা বাড়িতে চলে যাই, আবার পরের দিন সকালে দশটায় আসি। বাবুল দেব অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
আমরা যথারীতি কোর্টের কাজ সম্পন্ন করে ঘরে তালা ঝুলিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেক দিনের ন্যায় বাড়িতে চলে যাই। কিন্তু আজ আমাদের কাজের মাসি এসে দেখে যে আমাদের ঘর কে বা কাহার সম্পূর্ণভাবে লণ্ডভণ্ড করে দিয়েছে এবং আমাদের ঘরে যে টাইপিস্ট আছে ওনার কম্পিউটারের প্রয়োজনীয় সামগ্রী সব কিছুই ভেঙে চুরমার করে দেয় এবং আমাদের ঘরের প্রত্যেকটি টেবিলের কাগজপত্র উল্টো পাল্টো করে দেয় এবং আমাদের ড্রয়ারও ভাঙার চেষ্টা করে, কিন্তু ভাঙতে পারেনি। তার জন্য আমরা সুষ্ঠু বিচার প্রার্থনা করি এবং সেই সাথে আমাদের যে স্ট্যাম্প ভেন্ডার আছে তারাপদ পাল, ওনার ঘরেও কে প্রবেশ করে এবং কিছু কাগজপত্র এবং ওনার বেশ ক্ষয়ক্ষতি করে।
তো এখানে দেখেছি কিছু জায়গায় আগুন লাগানোর চেষ্টা করেছিল, কি বলবেন এই বিষয়ে?
এই ব্যাপারে কি বলবো, আগুন তো লাগানোর দুই তিন জায়গাতেই ছোটো ছোটো আগুন কাগজপত্র আদি পুড়ে ছাই ফেলে রেখেছে। কী কারণে আগুন লাগানোর চেষ্টা হয়েছে তা আমরা বুঝতে পারছি না এখন।
এমনি দরকারি দরকারি বা মূল্যবান কিছু ডকুমেন্টস নিয়েছে এমন কিছু বুঝতে পেরেছেন?
দেখুন, আমরা আমরা প্রত্যেকে এখন তো বলতে পারছি না, আমাদের কাছে বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্রাদি থাকে, আমাদের কেসের যে পার্টি আছে ওনারা ওনাদের, তো এখন তো আমরা বলতে পারছি না কার কোন কাগজপত্র হারানো গেছে।
তো বিশালগড় প্রতিনিয়ত প্রতি জায়গাতে স্কুলে, কলেজে, অফিস আদালতে চুরি সংগঠন ঘটছে। তবে আজকে যেটা দেখলাম নজিরবিহীন, যেখানে চোরের বিচার হয় ওইখানে চুরি, এ বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়ে বল আমি এক কথাই বলবো, চোর তো প্রত্যেক জায়গাতেই চুরি করে এবং বেশ কিছু চোরেরই আমরা কাজ করি, কেসের সাথে জড়িত থাকে, ওরা ওরাই হয়তোবা জবাব দেওয়ার জন্য এখানে চুরি ঘটনাটা সংঘটিত করেছে।
চারিদিকে এত চুরির স- আহ, ঘটনা ঘটছে, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
চোর তো চোরের জায়গায় চুরি করছে, সাধারণ পাবলিকও এই ব্যাপারে দেখছে এবং প্রশাসনিকভাবেও দেখা হচ্ছে, প্রকৃত চোরকে তো ধরাও পড়ে নেই।
C N E T V, channel for news and entertainment.